বিকেলের নাস্তায় হালকা এবং স্বাস্থ্যকর কিছু খেতে চাইলে ঝটপট বানিয়ে নিতে পারেন বাচ্চা বড় সবারই পছন্দের এক টমেটো স্যুপ। মাত্র দুইটা টমেটো আর একটা ডিম দিয়েই তৈরি করে নিতে পারেন এই মজাদার স্যুপ। এখানে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আর এক চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আদা আর রসুন কুচি। আদা রসুন কুচিটাকে আমি হালকা কিছুক্ষণ ভেজে নিব। চুলার হিটটা মিডিয়াম রেখে ততক্ষণ পর্যন্ত আদা রসুন কুচিটাকে আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না এর মধ্য থেকে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি টকটকে লাল এবং পাকা দেখে দুইটা টমেটো কুচি। টমেটো এবং ডিমের এই স্যুপটা তৈরি করার জন্য এখানে অবশ্যই পাকা টমেটো ইউজ করতে হবে, কাঁচা টমেটো দেওয়া যাবে না। স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এই পর্যায়ে লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। টমেটো আরও দ্রুত গলানোর জন্য চামচ দিয়ে থেতলে নিতে পারেন, এতে করে টমেটো তাড়াতাড়ি গলে যাবে। এই পর্যায়ে আমি দুই কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আপনি যদি আরও বেশি করে স্যুপ তৈরি করতে চান তাহলে প্রতি এক কাপ পানিতে একটা টমেটো ইউজ করবেন। এতে করে টমেটো এবং পানির যে ব্যালেন্সটা থাকে সেটা কিন্তু ঠিক থাকবে। আর হ্যাঁ, এই স্যুপটা তৈরি করার সময় অন্য কোনো টমেটো সস বা কেচাপ ইউজ করার প্রয়োজন নেই। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে যত দ্রুত সম্ভব নাড়িয়ে দিতে হবে, যাতে করে কর্নফ্লাওয়ারগুলো দলা পেকে না যায়। সোপের মিশ্রণটা যখন ঘন হয়ে আসবে তখন একটা ডিম ভেঙে দিন এবং সাথে সাথে নাড়িয়ে দিন। সোপ আপনার পছন্দ মতো ঘন করে চুলা থেকে নামিয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও দেখতে পারে। এখানে আমার স্যুপটা একদম হয়ে গিয়েছে। এবার আমি আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো। ইচ্ছে করলে যখন খুশি তখন বানিয়ে নিতে পারেন এই মজাদার স্যুপ। এমন এক বাটি স্যুপ থাকলে আমার মনে হয় বাচ্চা থেকে বড় সবারই অনেক বেশি পছন্দ হবে। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।